অ্যাসাইলাম আবেদনকারীদেরকে রুয়ান্ডা পাঠানোর জন্য ব্যাপক ধরপাকড় শুরু করেছে হোম অফিস। হোম অফিস এক ভিডিওতে দেখিয়েছে, তারা বিভিন্ন বাড়িতে অভিযান চালিয়েছে এবং কয়েকজনকে আটক করেছে। যাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে হ্যান্ডকাফ পরিয়ে ভ্যানে তোলা হচ্ছে। এই ভিডিও রিলিজ করে হোম অফিস জানান দিল, তারা যে কোনো মূল্যে রুয়ান্ডা পলিসি বাস্তবায়ন করতে চায়, অর্থাৎ আগামী সাধারণ নির্বাচনের পূর্বেই যাতে রুয়ান্ডা অভিমুখে অ্যাসাইলাম আবেদনকারীদের পাঠানো যায়, প্রধানমন্ত্রী ঋষি সুনাকের যে স্বপ্ন, সেটি বাস্তবায়িত হবেই এবং এক্ষেত্রে হোম অফিস বদ্ধপরিকর। গতকাল হোম অফিস এ সংক্রান্ত একটি ভিডিও বার্তা রিলিজ করেছে এবং সেই ভিডিওতে দেখানো হয়েছে কয়েকটি বাড়িতে অভিযান চালিয়েছে হোম অফিসের কর্মকর্তারা এবং সেখান থেকে তারা কয়েকজনকে আটক করেছে, যাদেরকে হ্যান্ডকাফ পরানো অবস্থায় ছিল এবং যাদেরকে হোম অফিসের ভ্যানে তোলা হয়, এরপর তাদেরকে নিয়ে যাওয়া হয়। হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি বলেছেন, তারা সব দিক দিয়ে প্রস্তুত রয়েছে। যেহেতু রুয়ান্ডা যে পলিসি সেটি এখন বর্তমানে আইনে পরিণত হয়েছে, সে কারণে তারা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে। তারা ডিটেনশন সেন্টারে বলা হয়েছে 2022 জন, 200 জনকে রাখা হবে, 500 জন এসকর্ট যারা ট্রেনিং প্রাপ্ত তাদেরকে প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি 200 জন নতুন কেস ওয়ার্কার তৈরি করা হয়েছে হোম অফিসে, যাতে অ্যাসাইলাম আবেদনকারীদের কাগজপত্রে কোনো ঝামেলা না থাকে, সবগুলো সুচারুরূপে সম্পন্ন করা হয়। তবে হোম অফিসের এত সব প্রস্তুতি সত্ত্বেও বিরোধী দলগুলো এর বিরোধিতা করছে। অনেকে রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, বিশেষ করে স্কটল্যান্ডে এবং লন্ডনের পেকহামেও কিন্তু লোকজন রাস্তায় দাঁড়িয়ে অ্যাসাইলাম আবেদনকারীদের বহনকারী বাস আটকে দিয়েছে। তবে সরকারের সব ধরনের প্রস্তুতি রয়েছে। এক্ষেত্রে আরেকটি তথ্য যেটি সেটি দিতে পারি, সেটি হচ্ছে সরকার প্রাথমিকভাবে 5200 জন মানুষকে রুয়ান্ডা পাঠানোর জন্য চিন্তাভাবনা করেছিল কয়েকটি ফ্লাইটে, যেটি হয়তো আগামী 9 থেকে 11 সপ্তাহের মধ্যে চালু হবে। কিন্তু হোম অফিসের বিভিন্ন নথি পর্যালোচনা করে দেখা গেছে, বিবিসি জানিয়েছে, সেখানে প্রায় 3557 জনের সাথে হোম অফিসের কোনো ধরনের যোগাযোগ নেই, অথবা তাদের যে যোগাযোগের যে ঠিকানা ছিল কিংবা ফোন নাম্বার ছিল, সেগুলো বর্তমানে ব্যবহৃত হচ্ছে না। এই কারণে আসলে হোম অফিস কতটুকু সফল হবে, সেটি অবশ্যই প্রশ্ন সাপেক্ষ। এখানে বলে রাখি, রুয়ান্ডা যে পলিসি, যেটি বহুল আলোচিত সমালোচিত, সেটি 2022 সালের এপ্রিল মাস থেকে কনজারভেটিভ সরকারের অন্যতম এজেন্ডায় পরিণত হয়েছিল। সেই চুক্তিতে বলা আছে, যারা 1 জানুয়ারি 2022-এর পর থেকে যুক্তরাজ্যে অবৈধভাবে এসে অ্যাসাইলাম আবেদন করবে, তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকেই তাদের অ্যাসাইলাম আবেদনের নিষ্পত্তি করা হবে। যদি তাদের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হয়, তাহলে তারা রিফিউজি স্ট্যাটাস পাবে, তবে তাদেরকে রুয়ান্ডাতেই থাকতে হবে। যদি কারো অ্যাসাইলাম আবেদন মঞ্জুর না হয়, তাহলে তারা অন্য নিজ দেশে ফেরত যেতে পারে কিংবা অন্য কোনো তৃতীয় রাষ্ট্রে অ্যাসাইলামের আবেদন করতে পারে, অথবা তারা অন্য কোনো গ্রাউন্ডে রুয়ান্ডায় থাকার জন্য আবেদন করতে পারে। তবে এগুলো চরমভাবে বিরোধিতার মুখে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটি হাউস অব লর্ডস এবং হাউস অব কমন্সে পাশ হয়ে রাজার অনুমতি পেয়ে গত মাসে এটি আইনে পরিণত হয়েছে। তবে এই আইনটি হওয়ার পর প্রথম চ্যালেঞ্জের মুখে পড়েছে সিভিল সার্ভেন্টদের ইউনিয়ন এফডিএ। তারা হাইকোর্টের কাছে জানতে চেয়েছে, তারা আবেদন করেছে যাতে করে এই আইনটি কার্যকর করতে গেলে সিভিল সার্ভেন্টরা কোনো ধরনের আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে কিনা সেটি বিবেচনা, সেটি দেখার জন্য, সেটি পরীক্ষা করার জন্য তারা হাইকোর্টের কাছে আবেদন করেছে। এর ফলে আসলে এই যে রুয়ান্ডা আইনটি, সেটি আসলে প্রথমেই সিভিল সার্ভেন্টদের কাছ থেকেই একটি আইনি চ্যালেঞ্জের মুখে পড়ল। এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে রুয়ান্ডা পলিসির পাশাপাশি অবৈধভাবে যারা এখানে এসেছে অ্যাসাইলাম আবেদনকারী, তাদেরকে যুক্তরাজ্য থেকে সরানোর জন্য আরেকটি স্কিম সরকার চালু করেছে। সেটি হচ্ছে যাদের অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান হবে, তারা যদি ভলান্টারিলি রুয়ান্ডা চলে যায়, তাদেরকে 3000 পাউন্ড দেওয়া হবে। এক্ষেত্রে একজন ব্যক্তি প্রথমবারের মতো গতকাল সোমবার যুক্তরাজ্য থেকে রুয়ান্ডা গিয়েছেন এবং তাকে 3000 পাউন্ড দেওয়া হয়েছে এবং সেখানে তার ভরণ পোষণের ব্যবস্থা নেওয়া হবে সরকার। অর্থাৎ আজকে 2 মে যুক্তরাজ্যে যে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তার আগে সরকার একটি বার্তা দিল, তারা ইমিগ্রেন্টদের ব্যাপারে কঠোর অবস্থান আছে এবং তারা সফলতার স্বাক্ষর রেখেছে। কারণ গতকালই একজন ভলান্টারি স্কিমে রুয়ান্ডা গিয়েছে এবং আজকে এবং গতকাল হোম অফিস যে ভিডিও রিলিজ করেছে, সেখানে দেখানো হচ্ছে হোম অফিস কঠোরভাবে কাজ করছে, যাতে করে অবৈধ ইমিগ্রেন্টদের ব্যাপারে সরকারের যে কঠোর অবস্থান, সেটি বাস্তবায়নে তারা চেষ্টা করছে। এই অবস্থায় প্রধানমন্ত্রী ঋষি সুনাক মনে করছেন, স্থানীয় সরকার নির্বাচনেও কনজারভেটিভ দল ভালো ফলাফল করতে পারবে। পাশাপাশি আগামী সাধারণ নির্বাচনেও কনজারভেটিভ দল আগের চেয়ে বর্তমান যে জনমত জরিপ রয়েছে সেগুলোর তুলনায় অনেক ভালো ফলাফল করতে পারবে। তবে রুয়ান্ডা পলিসি অনুযায়ী কতজনকে এবং কত দ্রুত রুয়ান্ডা পাঠানো যায় অ্যাসাইলাম আবেদনকারীদের, তার উপরে নির্ভর করছে কনজারভেটিভ দলের ভবিষ্যৎ। Sarwar Hossain, Top News, London.